আজকের আমি নতুন একটা জলখাবারের রেসিপি শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভালো লাগবে। তার জন্য আমার লাগবে এখানে দুখানা মাঝারি সাইজের আলু, আমি এরকম ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে একটা পেঁয়াজ নিয়েছি, একটু আদা নিয়েছি, তিনখানা রসুনের কোয়া নিয়েছি, রসুনগুলো বড় বলে আমি তিনখানা নিয়েছি, তার সাথে দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার মিক্সিং জার নিয়েছি, এবারে সব কিছু ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এভাবে বানালে খেতে খুব ভালো হয়। এখানে আমি জল ছাড়া পেস্টটা বানাবো। খুব ভালো করে পেস্টটা বানিয়ে নিয়েছি। আর একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এটা একটু সাইড করে রেখে দেবো। আর এখানে নিয়েছি একটু ভাজা মশলা, এই যে চারখানা শুকনো লঙ্কা, একটু গোলমরিচ আর ধনে, একটু শুকনো খোলায় আমি একটু গরম করে নিয়েছি। এবার একটা গুঁড়ো করে নেব। এটা দিলে খেতে খুব ভালো টেস্ট হবে। এরপরে নিয়ে নেবো স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সুজি, অল্প একটু আটা দেব। আটা লাগলে আবার দেব, আর তারপরে একটু ঘি দিয়ে দেব। সবশেষে একটু ধনে পাতা দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। জল দেব না, জল যদি লাগে তাহলে দেব। অনেকটা নরম আছে, আর একটু আটাও লাগবে। আর যে ভাজা মশলাটা বানিয়েছিলাম হাফ দেবো, পুরোটা দেব না। আর এখানে আর একটু আটা লাগবে। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। যদি নরম থাকে তাহলে আর একটু আটা দিতে হবে। এই দেখুন, এইভাবে মাখতে হবে, খুব শক্তও নয় আর খুব নরমও নয়। এরপরে আমি লেচি কেটে নেব। খুব ভালো করে আমি এটা মাখিয়ে নিয়েছি। এরপরে লেচি কেটে নেব। এই আলুর পুরিটা একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে নিন, খেতে খুব ভালো লাগে। এবারে ভালো করে এরকম গোল গোল করে নেব, নিয়ে একটু চ্যাপটা করে নেব। সবগুলো একইভাবে এরকম গোল গোল করে নেব হাত দিয়ে। এরপরে আমি এবারে বেলে নেব লেচির মতন করে।
প্রথমে একটা রুটির মতন করে বড় করে একটু বেলবো, এইভাবে একটু বড় করে বেলে নেব। যেরকম রুটি বেলে সেরকম একটু বড় করে বেলে নিতে হবে। তারপরে একটা গ্লাস নেব, গ্লাস দিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে খুব সুন্দর করে কেটে নেব, তাহলে দেখতে খুব সুন্দর হবে আর গোলও হবে। এবার উপর থেকে এটা আস্তে করে ছাড়িয়ে নেব। কত সুন্দর উঠে আসছে দেখুন, দেখতেও কত সুন্দর হয়েছে, পুরো গোল হয়েছে। এবার সবগুলো আমি একইভাবে করে বানিয়ে নেব। তেলটা বেশ গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে একটা একটা করে আলুর পুরিগুলো ছেড়ে দেব। তেলটা বেশি গরম হয়ে গেছে, গ্যাসটা একটু কমিয়ে দেব। দেখুন কত সুন্দর ফুলছে পুরো। দেখুন পুরিগুলো কত সুন্দর করে ফুলে উঠছে, একদম লুচির মতো, আর খেতেও দারুণ লাগে। এইভাবে সব আলুর পুরিগুলো সব ভেজে নেব। কত সুন্দর ফুলে উঠছে। আলুর পুরিগুলো সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো লাগবে। আর দেখুন কত খাস্তার মচমচে হয়েছে।